শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমি প্রত্যেক দিনের মতনই রান্না করছি, মানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ কুচি কেটে কেটে নিচ্ছি, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। তা ডিমের কাই করব বলে পেঁয়াজটা এখানে কুচিয়ে নিচ্ছি, তিন চারটে পেঁয়াজ কাটতে বসেছি। তা কেটে নিই, ওইদিকে তো ভাত আমার হয়ে গেছে, আর ডিম সিদ্ধটা বসানো আছে। তা ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর ডিমগুলো যাচ্ছে ভেঙে, এত রাগ উঠছে না কি বলবো। ডিমগুলো দেখো ভেঙে যাচ্ছে, আর আমি নিজে নিজে গজগজ করছি। এত ডিম, এখানে বারোটা ডিম আছে, বারোটা ডিম কেউ বলবে দেখো ভেঙে কটা রয়েছে। আর আর এখন আর ডিমগুলো না ছাড়াতে গেলেই ভেঙে যায়। আর তারপরে আমি আবার চারটে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কেন বাচ্চারা খেতে গেলেই ও ভাঙা ডিম খেতে চায় না, যে আমি ভাঙা খাবো না, গোটা খাবো। আর এদিকে মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা, নুন, হলুদ। তা কষানো হয়ে গেছে, হয়ে ডিমের কাইটাও হয়ে গেছে। আর এদিকে আমি সকালে রান্না সেরে এখন দুপুরের রান্না করছি। দুপুরে করছি পটল আলুর তরকারি। তা জিরে তেজপাতা, জিরে আর তেজপাতা দিয়ে আমি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আমার কথা দেখো মানে বেঁধে বেঁধে যাচ্ছে। তা এখানে আমি পটল আলুর ঝোল ঝোলই করবো, নিরামিষই করবো। আর চিংড়ি মাছ নিয়ে আসলে পটল আলু দিয়ে বেশিরভাগ আমি চিংড়ি মাছটা করি। তা চিংড়ি মাছ তো আর আনা হয়নি, আর সকালে তো বাজারে যে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। তা মাঝে মাঝেই বাজারে যেতে বলি, তা যেতে বললেই ওর একটু দেরি হয়ে যায়, সেদিনকার রান্নার আমারও দেরি হয়ে যায়। তা কী করবো, আর সামনের দোকান থেকে ডিম নিয়ে আসলাম, ডিম নিয়ে এসে ডিম কষাই করে নিলাম। আর পটল ছিল, কালকের একটু পটল কিনেছিলাম, সেই পটলটা দিয়ে আমি একটু ঝোল ঝোল তরকারি করে নিচ্ছি। তা পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে কষিয়ে নিই, তাই এদিকে কষাচ্ছি। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলে এবার সিদ্ধ হয়ে গেলে তারপরে গরম মশলা দিয়ে তারপর ঘি দিয়ে ঢেকে রেখে দেবো। তা ঝোল অল্প মানে খুব একটা করবো না, তা নিরামিষ তরকারি না, বাচ্চারা কেউ খেতে চায় না, তা আমি খাবো, আর তোমাদের দাদা ভাই যদি খায় খাবে, আর আমার মেয়ে খায়। আর এরকম তরকারি আমার খুব ভালো লাগে, হালকা পাতলা তরকারি। তাই এদিকে দেখো তরকারি নামিয়ে নিয়ে আমি ঘরে চলে এসেছি, আর একটু ঘি দিয়ে দিলাম, গরম মশলা তো দিয়ে দিয়েছি, আর একটু আমি ঘি দিয়ে দিলাম। আর সেদিনকে গরম মশলাগুলো যে আমি করেছিলাম গুঁড়ো, সেই গরম মশলাটা মানে সাই গরম মশলা কিনে নিয়ে এসে আমি মানে দেই তরকারিতে, কিন্তু আমি গুঁড়ো যেহেতু করে রেখেছিলাম সেই গুঁড়োটা আমি দিলাম। আর খুব সেন্ট বেরায় ওই গরম মশলা গুঁড়োটা দিলে। তা আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, দুপুরের খাওয়া তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কেননা আমার খেতে না অনেকটাই দেরি হয়ে যায়, আর এদিকে অনেক কাজ থাকে, এই সব করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়, যার জন্য আগে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিলাম। সে ভিডিও ছিল, দেখো আমি মুখে লিপস্টিক দেওয়া আর গলায় একটা মঙ্গলসূত্র হার পরে নিয়েছি। আর এবারে আমি ওভেনটাকে ভালো করে মেজে নিই, ওভেনটার ওপরটা খুব নোংরা হয়েছে, রান্না করেছি তো তেল মশলা পড়ে। আর প্রত্যেক দিনই আমি আগের মানে এই মেজে টেজে রান্নাঘরে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি গাটা ধুয়ে নিই প্রত্যেক দিনই, আজ বলে না। তারপরে নিচটাও পরিষ্কার করে নিলাম, গ্যাস মানে ওভেনের নিচটা মেজে নিলাম, মেজে মেজে নিয়ে পুছে নিলাম। আর এই দিকটা না পুরো মানে দেখো জং পড়ে গেছে, মানে এটা মাজলেও ওঠে না। এই দিকেরটা পরিষ্কার, ওই দিকটা দেখো জং পড়ে গেছে, যা অনেক দিন হয়ে গেছে তো। তা যাই হোক চলে তো যাচ্ছে, এইভাবে চালিয়ে নিচ্ছি। আর এবার এই গামলিটা এবার আমি ধুয়ে নেবো, ধুয়ে এর মধ্যে বাসনগুলো মাজা কিন্তু হয়ে গেছে আমার, সেটা তোমাদেরকে আর দেখাইনি। আর এবার বাসনগুলো ধুয়ে এর মধ্যে বাসনগুলো আমি রেখে দেবো। তা বাসনগুলো মেজে নিয়েছি, আর নিজে নিজেই মানে ক্যামেরাটা করি তো, তার যেহেতু বন্ধ করারও কেউ থাকে না, তা আমারই করতে হয় সব কিছু। আর এতটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তা বাসনগুলো যাই হোক আমি এখন ধুয়ে নিই, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে তো রান্নাঘরে দেখো ওই কলটা ছাড়লে এত জল পড়ে যে মানে কি বলবো। আর আমাদের এই রান্নাঘরে না জল যে মানে যে ঝাড় দিয়ে দেবো ভালো করে ধুয়ে দেবো সেই অবস্থাটা নেই, কেননা জল যাওয়ারই জায়গা নেই। রান্নাঘরটা যে ধুয়ে দিলে যে ভালো করে নোংরা টোংরা সব মানে এ হয়ে যায়, তা সেটা করা যায় না, যা করবে সব ন্যাতা দিয়ে পুছে নিতে হবে। আর ধুয়ে দিলে কিন্তু পরিষ্কার আরও হয়ে যায়। তা যাই হোক, আরও আমার বেশি ঘিনঘিন লাগে এই যে জলের জন্যে, এত জল পড়ে যে কী বলবো। তা যাই হোক এখন তো এইভাবেই চালাতে হবে, আর যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া ঘরে, আর কী করবো, আর যেমন রয়ে রয়েছে তেমনই থাক, আর কী করবো। এইভাবেই পরিষ্কার করে নিই প্রত্যেক দিন। তা বাসনগুলো ধোয়া হলে আবার আমি ঘরটা রান্নাঘরটা ভালো করে পুছে নেবো। ওই জন্যে ভালো করে আমার পুছতে হয় রান্নাঘরটা, জলে থই থই করে। আর এই দেখো রান্নাঘরটা আমি এবার পুছে নিচ্ছি। আর ঝিরঝিরটা কেন যে করছে আমি বুঝতে পারছি না, ঝিরঝির হয়ে গেছে এই জায়গাটায়।
এত ঝিরঝির করছে আমি বুঝতেই পারিনি। তা এবারে আমি রান্নাঘরটা দেখো, এই দেখো আমি সব ন্যাতা দিয়েই পরিষ্কার করতে হয়, যে জল দিয়ে ঝাড় দিয়ে দিলে কিন্তু পরিষ্কার হয়ে যায় ভালোভাবে। তারপর পুছে নিলাম শুকনো করে, তাও ভালো লাগে দেখতে, কিন্তু প্রত্যেক দিনই আমার পুছতে হয়। এই পুছে তিন চারবার করে আমার রান্নাঘর পুছতে হয়। আমি তো তোমাদের একবার দেখালাম, আমি তিন চারবার করে রান্নাঘরটা কিন্তু পুছে নিয়েছি। তা রান্নাঘরের সমস্ত কাজ তো আমার হয়ে গেল আজকের মতন। এবারে আমি যাব বাথরুমে। বাথরুমে গিয়ে এবার আমি গাটা ধুয়ে নেবো। আর নাইটি কিন্তু আমার ভিজে গেছে। আর রান্না আমি রান্নাঘরে কাজ করতে গেলেই না আমার নাইটি ভিজে টিজে একাকার হয় জলের জন্যে। তারপর যাই বাথরুমে।
তোমাদের সামনে আসলাম। সেই রান্নাঘরে কাজ করছিলাম, তখন হবে কটা, সাড়ে তিনটে। তখন কাজ করতে করতে আর তোমাদের আর দেখাইনি। রান্নাঘরে কাজ শেষ করলাম ওই যে, তারপরে গাটা বাথরুমে গিয়ে গাটা ধুয়ে আবার একটা নাইটি পরে নিলাম।
তা এটা আমার নতুন নাইটি, এটা আমার ভুল হয়ে গেছে বলা, এটা আমার পুরোনোই নাইটি।
তারপরে ঘরে কিছু খুঁটিনাটি কাজ ছিল সেগুলো করলাম, করে টোরে আর ঘুমিয়েছি আমি প্রায় সাড়ে ছটা হবে তখন মানে ঘুমিয়েছি। আর এখন ঘুম থেকে উঠলাম এই মাত্র, ঘুম থেকে উঠে এই আবার তোমাদের সামনে আসলাম। তা আবার আমি রাত্রিরে আসবো, এখন এই পর্যন্ত, আবার রাত্রিরে আসবো।
তা এখন আমি দেখো আমি খেয়ে নেবো। ওদের খাওয়া বা বাপ ছেলের খাওয়া হয়ে গেছে। এবারে এখন এগারোটা বাজে। আমি এবারে এই মুড়ি এর মধ্যে ভাত, পটলের তরকারি আর ডিম আছে, খেয়ে নিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে একটু বাসন টাসন রান্নাঘরে রেখে মাজাও হয়ে গেল।
রান্নাঘরের বাসন টাসন মেজে আর গা ধুয়ে আবার একটা নাইটি পরে নিয়েছি, আবার তোমাদের সামনে চলে আসলাম।
আর আমি গা ধুয়ে চলে এসেছি ঘরে।
আর আজকে খুব প্রচণ্ড গরম লাগছে, আজকে কিন্তু শুক্রবার, আর এখন রাত দশ মিনিট বাকি বারোটা বাজতে। এত গরম লাগছে যে কি বলবো। ঘরে কিন্তু খুব একটা আমার গরম লাগে না, আমাদের ঘরটা ঠান্ডা নিচতলা তো, আর এক প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি বারে বারে। আর এতটা বৃষ্টি হলো তখন মানে গরম ছিল কিন্তু অতটা মানে লাগছিল না, আর আজকের এত গরম লাগছে কি বলবো, খুবই প্রচণ্ড গরম লাগছে আর ঘেমে যাচ্ছি বারে বারে। তা যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।